দিনী ভাইয়েরা, প্রাণপ্রিয় এলাকাবাসী, দীর্ঘ সময় থেকে আপনারা আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়ে বক্তব্য শুনেছেন, বক্তব্য দিয়েছেন। আমি সকলকেই নোয়াখলা ইউনিয়ন জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি জনকল্যাণমুখী রাষ্ট্র গঠন করতে চায়। সেই রাষ্ট্রে জনকল্যাণমুখী, জনকল্যাণমূলক রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না, উঁচু নিচুর ভেদাভেদ থাকবে না। মানুষ তাদের অধিকার পরিপূর্ণভাবে ভোগ করবে, কথা বলার স্বাধীনতা থাকবে, অর্থনৈতিক মুক্তি আসবে, বৈষম্য থাকবে না এবং ন্যায় বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের মাধ্যমে এই এলাকার মানুষদেরকে আহ্বান করতে চাই যে আসুন, বাংলাদেশ জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে আমরা বাংলাদেশকে একটি সত্যিকার অর্থেই সোনার বাংলাদেশ হিসাবে, জনকল্যাণমুখী বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলব। আপনারা আমাদের পাশে থাকবেন, উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামী গতানুগতিক কোনো রাজনৈতিক দল নয়, অন্যান্য রাজনৈতিক দলের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী রাষ্ট্র, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। আমরা মুসলমান ইমানদার হিসাবে দুনিয়ার জীবন আমাদের শেষ না। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন হাশরের ময়দানে সবাইকে তার কৃতকর্ম আল্লাহ বুঝাই দিবেন, প্রত্যেককে তার প্রাপ্য বুঝিয়ে দিবেন। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলতেছেন যে সেই কিয়ামতের মাঠে তারা হচ্ছে সফল, তারা সফল হবে যারা নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারবে, এবং তারা ব্যর্থ হবে যারা জাহান্নামে পতিত হবে। এই কারণে পরকালের অনন্ত জীবনে জান্নাতে যাওয়া আর জাহান্নাম থেকে মুক্তি লাভ, এটা হচ্ছে প্রকৃত সফলতা। সেই প্রকৃত সফলতা, সে অনন্ত জীবনের সফলতা দুনিয়ার এই আমার আপনার এই ক্ষণিকের এই সংক্ষিপ্ত জীবনের মাধ্যমেই আমরা লাভ করতে পারবো। এই কারণে আসুন আমরা পরকালের অনন্ত জীবনের সফলতার জন্য বাংলাদেশ জামাত ইসলামের সাথে একত্রিত হয়ে, যে আল্লাহ বলছেন যে আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো, দিন প্রতিষ্ঠার সেই ফরজ দায়িত্ব পালন করার জন্য আমরা সমবেত হয়ে কাজ করি, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, সমাজের মানুষের জন্য, মানবতার জন্য আমরা কাজ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমাদের প্রোগ্রামের বক্তৃতা এখানে শেষ করছি।
আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, হাদিসের আলো, ঘরে ঘরে জালো। বাংলাদেশ।
জামাত ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।